আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। তো আপনাদেরকে আমি বলছিলাম যে নির্বাচনে আসলে কে কে জয়ী হয়েছে মাদারীপুরের ভিতরে। মাদারীপুরের ভিতরে আপনার জয়ী হয়েছে হচ্ছে আপনার উপজেলা নির্বাচনের উপজেলা নির্বাচনে আর কি আপনার এটা হচ্ছে আপনার ষষ্ঠ নির্বাচন চলতেছে, ষষ্ঠ নির্বাচন গেছে। তো ষষ্ঠ নির্বাচনে আপনার হাসিবুর রহমান খান সে চেয়ারম্যান পদে হয়েছে। অ্যান্ড আপনার ভাইস চেয়ারম্যান হিসেবে আপনার ছেলেদের ভিতরে হয়েছে হচ্ছে আপনার তালা, এবং মহিলাদের ভিতরে ভাইস চেয়ারম্যান হিসেবে হয়েছে হচ্ছে হাঁস। তো এদের ভিতরে ক্যান্ডিডেট যারা যারা আছে সবাই নতুন, ঠিক আছে। আর ক্যান্ডিডেট নতুন হওয়ার কারণে আপনার নির্বাচনটা অনেক হাড্ডাহাড্ডি হয়েছে। বাট আমি তো আপনাদেরকে কালকে একটা ভিডিও আপনাদের দেখাইছিলাম হাতের চিহ্ন দিয়ে, যে এই চিহ্নটা মার্কার দিয়ে হচ্ছে দিয়ে দেয় ভোট দিতে গেলে। তো আমি ভোট দিছি আর কি। তো ভোট প্রার্থীর ভিতরে আসলে মন থেকেই আর কি আসলে নিজের দিক থেকে আমি ভোট দিছি আর কি। বাট কথা হচ্ছে যে আসলে আমি জানি না ইসলামের শরীয়ত আসলে কি আছে ভোটের ব্যাপারটা নিয়ে। ভোটের ব্যাপারটাই কি আসলে ভোট দেওয়াটা, ভোটটা আমি যাদেরকে দেই এটা কি আসলে ইসলামের শরীয়তে কি আসলে শিরক করা হয় কি না বা শিরিক হয়ে যাচ্ছে কি না, এটা আমি জানি না। তো তারপরও আমি চেষ্টা করছি যে জানার জন্য, বাট এখনও পরিমাণ জানতে পারিনি। জানলে আমি চেষ্টা করব যে এটা করার জন্য। কারণ ভোটটা হচ্ছে এটা একটা নির্ধারিত, এটা একটা আমানত, হ্যাঁ। তো এটা কিন্তু আমরা আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলার সাথে কিন্তু আমরা কম্পেয়ার করি না। সে তো এক মহান সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান, সে তো সব কিছুরই মালিক। কিন্তু সে এক, সে তার কোনো অদ্বিতীয় নয়, তার সাথে কোনো পাল্টাপাল্টি কোনো জবাবও হয় না, কোনো কিছুই হয় না। কিন্তু বিষয়টা হচ্ছে যে আসলে কোনো মানুষ যদি চিন্তা করে যে না আমি ভোট দিছি সেটা আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়ে যাচ্ছে, তাহলে সমস্যা। কারণ আমরা আমাদের এই বাংলাদেশের ভালোর জন্য, থাকার জন্য, পরিবেশটা <coughs> সুন্দর রাখার জন্য আমরা একজন মানুষের ডিসাইড করতেই পারি। এখন এটা <coughs> তে কি আসলে শিরক হয়েছে কি না জানি না, তবে চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য যে এটা শিরক হয়েছে কিনা। তা আমি ভোট দিছি আর কি, আর কে কে হয়েছে এটা আপনাদেরকে বলছিলাম যে পরবর্তীতে আমি জানিয়ে দেবো, তো জানিয়ে দিলাম। আপনাদের কেমন লেগেছে এবং আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন। আর একটা কথা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলে আমার মানে সাতানব্বই শতাংশ মানুষ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই। ভাই দয়া করিয়া অন্তত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আসলে আমার নিজের কাছে অনেক ভালো লাগে, পরবর্তী ভিডিওগুলো বানাইতে আমার কাছে অনেক ভালো লাগে, বুঝছেন, মানে একটা অনুপ্রেরণা পাই। আপনার কাছে একটা অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন। সাতানব্বই সাতানব্বই শতাংশ জায়গায় আপনারা জিরো শতাংশতে নিয়ে আসেন, আমি একটু সেটাই চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।